হাজারের মধ্যে কালেকশন চাইছো তো হাজারের মধ্যে কালেকশন তো প্রচুর দিচ্ছি, ঠিক আছে? দেখো যারা এখনো পর্যন্ত হাজারের মধ্যে কালেকশনের জন্য চাইছো একদম তাদের জন্য চলে এসেছে এরকম সুন্দর বনলতা মাসলিন, এবং এটা নতুন একদম তোমার কালার চার্টে এসেছে, ঠিক আছে? আগে যে কালার দিয়েছি তার থেকে দেখো পুরো ডিফারেন্ট কালার, ম্যাক্সিমাম কেন সবকটা কালার ইয়েলো বাদে সবকটা কালারই হলেও একদম তোমরা পেস্টাল শেডে পাচ্ছ। কালারগুলো পরপর দেখতে থাকো, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে, free shipping all over India. দেখো এই পেয়ে যাচ্ছ, জাস্ট আমি ফার্স্ট খুললাম একদম পিঙ্কের ওপর, এটা যাচ্ছে তোমার পুরো বেবি পিঙ্ক কালারটা, দেখে নাও। আঁচল চলে যাচ্ছি, এই যে আঁচলের লুকটা পাচ্ছ পুরো একদম তোমার সবকটা কালারই যাবে এরকম সুন্দর লাইট কালারের ওপর। আঁচলের লুকটা দেখো, পুরো কম্বিনেশন দেখে নাও, ব্লুর সাথে রেড আছে, হোয়াইট আছে অ্যান্ড পুরো গ্রিন আছে, ঠিক আছে? এই গেল তোমার আঁচলের লুকটা। আচ্ছা এবার আমি অল বডি কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখো অল বডি ছোট ছোট বুটা যাবে। আচ্ছা এই পাচ্ছ জাস্ট ওয়ার্কটা দেখো, এই যাচ্ছি তোমার লোয়ার পোর্শনের বর্ডারটা, এই যাচ্ছি আপার পোর্শনের বর্ডারটা, ওকে? অল ওভার এরকম সুন্দর ছোট ছোট বুটে যাচ্ছে, পুরো কালারটা পেয়ে যাচ্ছ পুরো বেবি পিঙ্কের ওপর। আচ্ছা এবার বিপির দিকে চলে যাই। ওয়াও, বিপিটাও দেখো, বিপিটাও ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক আছে, পুরোটা কিন্তু সুতোর কাজ। আমি ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে পুরো ব্যাক পোর্শনের ফিনিশিং, পুরো একদম স্মুথলি ফিনিশিং, গায়ে পড়ার কোনো ভয় নেই, ঠিক আছে? এই গেল তোমার পুরো মানে পুরো প্যাটার্নটা দেখিয়ে দিলাম। এবার পরপর আমি কালারগুলো দেখাতে থাকছি। দেখো নেক্সট কালার যাবো, এরকম সুন্দর একদম পিচ কালারটা। প্রথম দেখিয়েছি কি কালার, পিঙ্ক কালার, এবারে দেখাচ্ছি পিচ কালারটা। পিচ কালারটা দেখো ভীষণ মিষ্টি লুকটা লাগছে, ওকে? ভীষণ মিষ্টি দেখতে। এই গেল তোমার সেম প্যাটার্ন পাচ্ছ, সেম ডিজাইন না, পুরো ডিজাইন সেম যাচ্ছে। কালারটা দেখো ভীষণ মিষ্টি কালার, কালার বলবো সবাই পরো, আর এতটাই নরম শাড়ি যে কেউ পরো কমফর্ট ফিল করবে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, বর্ডারের লুক যাচ্ছে, এরকম সুন্দর বর্ডার পোর্শন পেয়ে যাচ্ছ। আচ্ছা এই গেল তোমার বিপিটা, বিপিটা চলে যাচ্ছি, দেখো এরকম ছোট ছোট বুটার উপর বিপি, আর অল ওভারটা এই যে ছোট ছোট বুটা দিয়ে কিন্তু অল ওভারটা কভার করছে। আর এটা যাচ্ছে কিন্তু বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছে, ওকে? আর আঁচলটাও দেখো ভীষণ মিষ্টি দেখতে, তাই না? আর প্রত্যেকটা কালার বলবো এক্সেলেন্ট, যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. Showroom খোলা থাকছে প্রত্যেকটা দিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, তোমরা এর মধ্যে ভিজিট করতে পারো। দেখো এই কালারটা পেয়ে যাচ্ছ, জাস্ট কালারটা একবার দেখো, সব বয়সে পরার মতো কালার, মিষ্টি কালারটা না। এই গেল আঁচলের লুকটা, বর্ডার যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, দেখো এটা যাচ্ছে লোয়ার পোর্শনের বর্ডার। আচ্ছা এবার যাবো তোমার বিপির পোর্শনটা দেখে নাও। এই গেল বিপি, জাস্ট বলবো মাখন মাখন, এই 899 পুরো মাখন পাচ্ছ, free shipping all over India, okay? First first screenshot নেবে, ফার্স্ট ফার্স্ট কিন্তু বুকিংয়ে পাঠাবে। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, প্রত্যেকটা দিন খোলা। আচ্ছা আর আমাদের অ্যাড্রেস তো জানোই, তাও আমি বলে দিচ্ছি, সিঙ্গুর অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। এই গেল জাস্ট ইয়েলো কালারটা দেখে নাও। ইয়েলো কালারটাও বলবো একটু ব্রাইট, মানে কি বলবো এতটাই মিষ্টি কালারটা দেখে নাও। এই গেল তোমার ইয়েলোটা, আঁচল পোর্শন চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচলের লুকটা, বর্ডার যাচ্ছে এই বর্ডার একদম লোয়ার পোর্শন এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। আচ্ছা, এই গেল তোমার বিপির পোর্শনটা দেখে নাও, একদম ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক, পুরোটা কিন্তু সুতোর কাজ। বলবো যারা ভাবছো যে একটু ইয়াং মানে এজেডদের গিফট করবে, সুতোর কাজের ওপর শাড়ি জরি পছন্দ করে না, তাদের বলবো একদম তাদের জন্য তো পারফেক্ট শাড়ি এই বনলতা জামদানি। নেক্সট যাবো অরেঞ্জ পিচ কালারটা, এই কালারটা দেখে নাও, এটাও বলবো ভীষণ সুন্দর কালার। দেখো এই গেল তোমার অরেঞ্জ পিচ কালারটা, কালারটা জাস্ট দেখো কি মিষ্টি কালার, কি মিষ্টি কালার। আঁচলের লুক যাচ্ছে পুরো একদম এরকম সুন্দর, একদম ঝাড় ঝাড় মোটিভ, অল ওভার ছোট ছোট বুটটা দিয়ে ওয়ার্ক, অ্যান্ড বিপিও যাচ্ছে সেম প্যাটার্ন। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাও, আর আমাদের দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তার মধ্যে যে কোনো একটাই পাঠিয়ে দেবে। ওকে, এইটা পাচ্ছ একদম লাইট স্কাই কালার, কালারটা হলো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখে নাও। এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা, এর বিপিটা তো মানে সুন্দর যাচ্ছে, বিপিটা বানিয়ে নেবে। আর যদি কেউ মনে করো না বিপিটা বানিয়ে, আমি বিপিটা না বানিয়ে আমি ওই যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের একটা ব্লাউজ পরবো, সেটাও পরো। এই গেল আঁচল পোর্শন, বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি।